Tanjimul Quran Cadet Madrasah কর্তৃক আয়োজিত কোরআনের সবক প্রদান ও পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠান 2025 উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি সাহেব, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত প্রিন্সিপাল স্যার এবং আমার সামনে উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবক বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আমার মনের মণিকোঠা থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি অত্র মাদ্রাসার অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। আমার নাম আরিফা খাতুন। আমি আজ আপনাদের সামনে সময়ের মূল্য নিয়ে কিছু সংক্ষিপ্ত বক্তব্য করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, মানব জীবনে সময়ের মূল্য অপরিসীম। সময়ের এই অনন্ত প্রবাহের মাঝে একটি সীমাবদ্ধ জীবন নিয়ে মানুষ পৃথিবীতে আসে। তাকে এই সীমিত ও নির্দিষ্ট সময়ের মধ্যে জগৎ ও সংসারের কর্ম শেষে হতে হয় একজন আদর্শবান ব্যক্তি। সময়ের নিরন্তর প্রবাহমান বলেই মানব জীবনে সময়ের মূল্য অপরিসীম। এর জিনিস পরিমাপ করা যায় না। মানুষের ধন, সম্পদ, মান, সম্মান, স্বাস্থ্য ইত্যাদি হারিয়ে গেলে সেই চেষ্টাই হয়তো তো ফিরে পাওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে তার কখনো ফিরে আসে না। একজন বৃহত্তশালী লোক হয়তো তার অর্থ দিয়ে পৃথিবীর সকল কিছু কেনার ক্ষমতা রাখে, কিন্তু সময় ক্রয় করা তার পক্ষে সম্ভব নয়। ইংরেজিতে একটি প্রবাদ আছে, "Time is time, wait for none." সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। আমাদের জীবনে প্রতিটি সময় মূল্যবান। সময়কে যে সঠিকভাবে কাজে লাগাতে পারে না, তারা জীবনে কখনোই উন্নতি করতে পারবে না। যারা সময়ের মূল্য দিতে বোঝে না বা সময়ের মূল্য দিতে পারে না, তারা কখনোই সামনের দিকে এগোইতে পারে না। তাদের জীবনে নেমে আসে দুঃখের কালো ছায়া। ওয়াটারলু যুদ্ধে নেপোলিয়নের জনৈক সেনাপতি পূর্ব নির্ধারিত সময়ের কয়েক মিনিট পর সেনাবাহিনীকে হাজির করে নেপোলিয়নের শোচনীয় এক পরাজয় বরণ করতে হয়েছিল। তাই বলা যায়, সময় নষ্ট করার অর্থ হলো নিজের সর্বনাশ নিজেই ডেকে আনা। পৃথিবীর বুকে যেসব মহাপুরুষ যুগে যুগে প্রধান কর্তৃত্ব রেখেছেন, তারা সবাই সময়ের সম্পর্কে ছিলেন সচেতন। ফলে তারা পেয়েছেন সফলতা, হয়েছেন বিশ্ববিখ্যাত। তাই আমাদের সকলের উচিত সময়ের মূল্য দেওয়া। এটি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু।